পদ্মা সেতুর পর আরেক স্বপ্নের বাস্তবায়ন হতে চলেছে। যমুনার বুকে বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর ৪ কিলোমিটার ভৌত অবকাঠামো নির্মাণ কাজ শেষ হয়েছে। পশ্চিম প্রান্ত ছুঁতে বাকি আর মাত্র ১ কিলোমিটার। সেতুর বাকি কাজ দ্রুত শেষ করতে দিনরাত কাজ করছেন দেশি বিদেশি প্রকৌশলী আর শ্রমিকরা। এ সেতু ঘিরে স্বপ্ন দেখছেন উত্তরাঞ্চলের ব্যবসায়ী ও সাধারণ মানুষ।
রেল সেতু হওয়ার কারণে আমাদের উত্তরবঙ্গের প্রবেশদ্বার, বিশেষ করে উত্তরবঙ্গের ১৬টা জেলার মানুষ আমরা ব্যবসায়িক উৎপাদিত পণ্য যেগুলো আছে স্বল্প খরচে অতি দ্রুত আমরা দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিতে পারবো। একদিকে যেমন, আরেকদিকে ট্রেনের যাত্রী সেবার মান বৃদ্ধি পাবে। এতে সিরাজগঞ্জ সহ উত্তরবঙ্গের মানুষ ব্যবসায়িকভাবে অনেক লাভবান হবে।
স্থানীয় জনপ্রতিনিধিরা বঙ্গবন্ধু রেলওয়ে সেতু নির্মাণ বর্তমান সরকারের যুগান্তকারী পদক্ষেপ হিসেবে অভিহিত করছেন।
মাননীয় প্রধানমন্ত্রীকে সবার আগে ধন্যবাদ জানাতে চাই যে উনি বঙ্গবন্ধু সেতু আমাদেরকে দিয়েছেন এবং পাশাপাশি বঙ্গবন্ধুর রেল সেতু আমাদের উপহার দিচ্ছেন। বিশেষ করে আমাদের এখানে ইকোনমিক জোন, শিল্প পার্ক যে প্লটগুলি রেডি হয়ে গেছে, সেখানে কিন্তু এই রেল সেতু অনেক বড় একটি সহায়ক ভূমিকা পালন করবে।
স্লিপারবিহীন অত্যাধুনিক এই রেল সেতুর নির্মাণ কাজের বাকি ২০% শীঘ্রই শেষ হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা।
আমাদের এই প্রকল্পের বর্তমানে বাস্তব অগ্রগতি ৮০%। মোট ৪৯টা স্প্যানের মধ্যে, সুপার স্ট্রাকচারের স্প্যানের মধ্যে ৩৭টা সম্পন্ন হয়েছে। আর ফাউন্ডেশনের সব কাজই কমপ্লিট হয়েছে, পিয়ারের কাজও কমপ্লিট হয়েছে।
শত বছরে মাত্র এক ভাগ ক্ষয়রোধী জাপানি সর্বোচ্চ প্রযুক্তির স্টিল স্ট্রাকচারের এ সেতু নির্মাণে ব্যয় হচ্ছে ১৬,৭৮০ কোটি টাকা। নির্মাণ কাজ শেষে চলতি বছরের ডিসেম্বরে সেতুটি চালুর কথা রয়েছে। Desk report, Bangladesh television.